আর প্রথম চান্সে যদি জান্নাতে যেতে চান জাহান নামের কোনো স্পর্শ ছাড়া যদি জান্নাতে যেতে চান তাহলে এই ষোলো বদভ্যাস থেকে ষোলোটি অপরাধ থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দেয় কোরআন এবং হাদিসের আলোকে আমরা কিছু হতভাগা মানুষের কথা জানি যে মানুষগুলো হয়তো নামে মাত্র তাদের অনেকে মুসলমানও হয়তো অনেকে নামাজ কালামও পড়ে কিন্তু জান্নাতে তারা যেতে পারবে না কারা সে হতভাগা মানুষ যারা হয়তো তাদের অনেকে অনেক আছে মুসলিমই না আবার অনেকে আছে যারা মুসলমান হওয়ার সত্ত্বেও নামে মুসলমান হওয়ার সত্ত্বেও জান্নাতে প্রবেশ করতে পারবে না জান্নাতে যাওয়ার পথে বাধাগুলো কি কি আমরা আজ সেরকম ষোলোটি বাধার কথা জানব কয়টি বাধা ষোলোটি বাধার কথা জানব ষোলো শ্রেণীর হতভাগা মানুষের কথা জানব যে হতভাগা মানুষগুলো জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার এই নামতের সৌভাগ্য লাভ থেকে তারা বঞ্চিত হবে আল্লাহর আলমিন সেরকম কপাল পড়া মানুষদের কাতারে জন্য আমরা সামিল না হই আমাদের সবাইকে সে তফিক দান করুন আমার আমরা যে শ্রেণীগুলোর কথা বলবো প্রত্যেকটা শ্রেণীর পাশাপাশি আমরা কোরআন বাহাদিস থেকে উদ্ধৃতি এবং রেফারেন্স সাল্লাহটা আনব আপনাদের কাজ হলো আমাদের সবার কাজ হলো এই ষোলো প্রকার হতবাগা মানুষের কোনো একটা প্রকার এর মধ্যে আমি নিজে আছি কিনা সেটা মেলানো যদি দেখি যে আমার মধ্যে এটা আছে তাহলে মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে প্যান্ডেলের নিচে বসে এই মাহফিলের মাঠে থেকেই আমি নিয়ত করে ফেলবো যে এই বদ অভ্যাসটা এই খারাপ জিনিসটা আমি ত্যাগ করে ফেলব যেই ষোলোটি খারাপ জিনিস যেই ষোলোটি অপরাধ জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা সে বাধাগুলো আমাদের জীবন থেকে আমাদের সরিয়ে ফেলার সংকল্প এখান থেকে করে তারপরে বাড়িতে যেতে হবে তাহলে আজকে মাহফিলে আসা বর্ষা আয়োজন করা সব কিছু সার্থক হবে ইনশাআল্লাহ সবানিয়ত করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন সর্বপ্রথম যে হতভাগা মানুষদের কথা বলতে চাই যারা জান্নাতে যেতে পারবে না তারা হলো যারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই যারা মুসলমান হয় নাই যারা ঈমান আনে নাই আল্লাহর প্রতি যারা বিশ্বাস করে নাই তারা আল্লাহর তৈরি জান্নাতে যাবে এটা কখনো আশা করা যায় যদি আল্লাহকে কেউ বিশ্বাসই না করে আল্লাহর কুতবাতকে শিকারী না করে শিরকে লিপ্ত হয় সে মুসলমানই না হয় তাহলে সে আল্লাহর জান্নাতের প্রত্যাশা করতে গিয়ে করতে পারে একজন মানুষ তিনি মুসলমান না তিনি অমুসলিম তার ব্যক্তি জীবনে অনেক ভালো কাজ থাকতে পারে অনেক ভালো অর্জন থাকতে পারে কিন্তু তার ভিতরে ইমান নাই এই লোকটা আল্লাহর কাছে জান্নাতের আশা কখনো করতে পারে একজন মানুষ বাংলাদেশে মানুষের জন্য অনেক কাজ করেন করেছেন বাংলাদেশের উন্নয়নে অনেক ভূমিকা তার ছিল বা আছে বাংলাদেশে অনেক কল্যাণ কামিতা তিনি চান তার অনেক ইন্ডাস্ট্রি কারখানা থেকে বহু দেশের উপকার হয় দেশে মানুষের উপকার হয় এরকম আরো বহু উপকারিতা তার দ্বারা হয় কিন্তু লোকটা বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো স্বীকার করে না সে যদি বাংলাদেশকে অস্বীকার করে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে তাহলে এই ব্যক্তিকে বাংলাদেশ রাষ্ট্র বা রাষ্ট্রের তরফ থেকে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ কখনো তাকে রাষ্ট্রের কোনো সম্বর্ধনা রাষ্ট্রের কোনো বিশেষ সম্মাননা ওই ব্যক্তিকে কখনো দিবে দেওয়ার কথা যে রাষ্ট্রকেই স্বীকার করে না রাষ্ট্র তাকে সম্বর্ধনা দেওয়ার কথা তার হতে পারে অনেক অর্জন আছে হতে পারে অনেক অবদান আছে তার একটারও দুই পয়সার কোনো মূল্য থাকবে না যদি সে রাষ্ট্রটাকে কি করে অস্বীকার করে ঠিক একই ভাবে যে আমার রবকে মানে না যার আল্লাহর প্রতি ইমানই নেই বিশ্বাসই নেই তার হাজারটা ভালো কাজ থাকতে পারে আল্লাহ আল্লাব্বুল আলমীর কাছে সে কখনো জান্নাত প্রত্যাশা করতে পারে যে আল্লাহকে স্বীকার করে না সে আল্লাহ কাছে জান্নাত কিভাবে আশা করে এই জন্য ভাইর আমার সেই মুসলিম হাদিসে আসছে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাদখুল লা তাদখুলুল জান্নাত হাত্তা তুমিনু তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হবে না অর্থাৎ ইমানদার না হলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই এই প্রথম শ্রেণীর মানুষ তারা দুনিয়া থেকে যদি ইমান ছাড়া যায় তাহলে সেক্ষেত্রে চিরকাল তারা জান্নাতে নিষিদ্ধ থাকবে অনন্ত অসীমকাল জাহান্নামে নামে তারা থাকবে জান্নাতে কখনোই আসতে পারবে না আর বাকি পনেরো শ্রেণীর মানুষ যারা আছে এরা এক সময় তাদের পাপ এবং অপরাধের প্রায়শ্চিত্ত করার পর এর শাস্তি পাওয়ার পর আল্লাহ তালা চাইলে তাদেরকে জান্নাতে দিতে পারেন এবং তাদের ইমান যদি থাকে কোনো না কোনো সময় তারা জান্নাতে যাবে তাদের গুণাগুলো মাফ হওয়ার পর অথবা শাস্তি হওয়ার পর যেহেতু তারা ইমানদার এটাই হলো আহল সুন্নাল জামাতের বিশ্বাস এবং আকিদা যে মোর্তা কাবিরা কাবিরা গুণা করে দুনিয়া থেকে যদি কেউ জাহান্নামী হয়ে যায় সে চিরকাল অনন্ত অসীমকাল জাহান্নামে থাকবে না বরং সেখান থেকে এক সময় এক সময় বের হয়ে আসবে এটাই আহল সুন্ন জামাতের আকিদা মহতাজলা সহ কিছু ভ্রান্ত ফেরকার মানুষের বিশ্বাস হলো যে জাহান নামে একবার যে যাবে সে চিরকাল সেখানে থাকবে বিভিন্ন আয়াতের অপব্যাখ্যা তারা করে থাকেন যাই হোক তাহলে প্রথম শ্রেণীর কথা আমরা জানলাম যারা জান্নাতে নো এন্ট্রি তাদের যাদের জান্নাতে প্রবেশের সুযোগ থাকবে না তারা হলো যাদের আল্লাহর প্রতি ইমান নাই যারা মুসলমান না যারা ইমানদার না তারা চিরকালের জন্য জান্নাতে নিষিদ্ধ থাকবে এক নাম্বার দুই দ্বিতীয় যে প্রকারের মানুষ জান্নাতে যেতে পারবে না বা দ্বিতীয় যে বিষয়টি জান্নাতে যাওয়ার পথে বাধা সেটি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা রক্ত সম্পর্কীয় আত্মীয়কে যদি কেউ স্থায়ীভাবে ছিন্ন করে তাদের সাথে সম্পর্ক যদি একবারে কাট করে ফেলে বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইদখুলুল জান্নাতা ক্বাতি' সম্পর্ক ছিন্ন করে দেয় যে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সে জান্নাতে প্রবেশ করবে না অতএব আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করেছেন তারা তওবা করতে হবে আপনার ভাই আপনার বোন শত বাধা হতে পারে শত ঝামেলা হতে পারে শত গন্ডগোল হতে পারে আপনার চাচা আপনার ফুফু আপনার মা বাপ আপনার সন্তান সন্ততি আপনার মামা আপনার খালা এরা সবাই আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় এদের সাথে আপনি স্থায়ী সম্পর্ক ছিন্ন করবেন এই সুযোগ আপনাকে রাখে নাই যদি এমন হয় তাদের সাথে সম্পর্ক রাখতে গেলে আপনার জীবন হুমকির মধ্যে পড়ে আপনি বিপর্যস্ত হন আপনাকে তারা ক্ষতি করে তো শুধু ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি দূরে আসেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সম্পর্ক যদি একেবারে স্থায়ীভাবে ছিন্ন করেন বিশেষ করে দুনিয়া বি ঠুনকো হাতে ঠুনকো কারণে কোনো কারণে মনোমালিন্য হয়েছে আর চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে দিলেন তো এটা হারাম এই লোক যদি নামাজিও হয় এই লোক যদি আসে এই লোক যদি করে করে এই লোক যদি তেলাওয়াতও যেহেতু সে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলেছে এই লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না যতদিন না সে তবা করে তার পাপ থেকে থেকে অপরাধ সে ফিরে তাহলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় বড় বাধা হলো এই বিষয়টি অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আর প্রথম বাধার কথা বলেছি হলো বেইমানি কুফুরি আল্লাহর প্রতি অবিশ্বাস এবং শির এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা স্থায়ী বাধা আর দ্বিতীয়টি হলো আত্মীয়দের সম্পর্ক ছিন্ন করা নাম্বার তিন চগলখুরি করা এই অভ্যাস আমাদের সমাজে এখন প্রচুর পরিমাণে আছে অনেক মানুষ আছে দেখবেন মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপিও আছে হয়তো নামাজ কালামও পড়ে কিন্তু চগলখুরির বদ অভ্যাস আছে এই চরিত্রটা আছে যে আমার কাছে এসে ওনার বদনামি করবে ওনার কাছে গিয়ে আমার বদনামি করবে আমার কাছে এসে আমাকে পাম্পটি দিবে ওনার কাছে গিয়ে ওনারে পাম্পটি দিবে এরকম লোক আছে না নাই ঘরে ঘরে আল্লাহ মাফ করুন আমাদের অনেকের মধ্যে এই চরিত্রটা আছে না নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চগলখরি সম্পর্কে সহিহ মুসলিমের হাদিসে বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম চগলখর জান্নাতে প্রবেশ করবে না জান্নাতে প্রবেশের ক্ষেত্রে আরেকটি বড় বাধা আরেকটি বড় দেয়াল আরেকটি বড় প্রাচীর হলো এই চগলখরির চরিত্র ভাইরা আমার আসুন তওবা করি চুগল খরি করবো না কারো ভালো কিছু পেলে সেটা তার পেছনে অন্যদের কাছে বলবো আর মন্দ কিছু হলে তার সামনে বলবো তার সামনে এসে একরকম তার পেছনে গিয়ে আরেক রকম সামনে এসে তার প্রশংসা পেছনে গিয়ে তার দুর্নাম এই দুশ্চরিত্র অনেক অনেক নেকামলকারী মানুষ নামাজ কালাম ওয়ালা মানুষ জিকির আসকার ওয়ালা মানুষ অনেক ইসলামের কাজ কর্নেওয়ালা মানুষ দাওয়াতের কাজ কর্নেওয়ালা মানুষ তাদের মধ্যে বদভ্যাস এই দুশ্চরিত্র এই খারাপ জিনিস আছে ভাইরা আমার আমরা বেশিরভাগ মানুষ চুরি করি না ডাকাতি করি না মদ খাই না মানুষ হত্যা করি না জেনা করি না খুন খারাপি করি না চিন্তায় রাহাজানি করি না বেশিরভাগ মানুষ এই মাহফিলে আমরা যারা আসি আমার কথা যারা শুনছেন বেশিরভাগ মানুষই এই মোটা মোটা বড় বড় অপরাধগুলো আমরা করি না কিন্তু কিছু কিছু অপরাধ আছে যেগুলো আমরা যে করি সেগুলো অপরাধ যে আমরা জানিও না সে বিহিত নাই সে চিন্তাও নাই সে ভাবলেশও নাই এবং সেগুলো যে গুণা সে গুণাগুলোকে গুণাহ মনে করছি না শয়তান বুঝতেই দিচ্ছে না তার মধ্যে একটা হলো এইটা চগল ঘরে ঘরে জনে জনে দেখবেন এই বদভ্যাস যে সামনে একরকম পিছনে আরেক রকম নিফাকি এবং কপটতা আজ জনে জনে ভরে গেছে আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কত বড় বাধা এই বাধাকে আল্লাহ তালা আমাদেরকে অতিক্রম করার তফিক দান করুন এই বাধা অতিক্রম করার উপায় কি ভাই উপায় হলো এখনই তো অবাক করবেন আমি জীবনে কখনো কারোর সামনে গিয়ে একরকম পেছনে গিয়ে আরেক রকম এই মুনাফে কি আমি করবো না এই কপটতা আমি করবো না এই দুই নম্বরে আমি করবো না এই প্রতারণা আমি করবো না কোনো মানুষের সামনে গিয়ে ভালো সাজবো পেছনে গিয়ে দুর্নাম করবো না আরেকজনের কাছে গিয়ে তার দুর্নাম করা আর আবার তার কাছে গিয়ে আরেকজন দুর্নাম করা অর্থাৎ দুজনের মধ্যে লাগালাগি করে দেওয়ার জন্য যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ হওয়া এই চোগলখরি এটা হলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে তৃতীয় বড় বাধা চোগলখোর সে জান্নাতে নয় এন্ট্রি থাকবে আল্লাহ আমাদের সবাইকে বদভ্যাস পরিত্যাগ করার তফিক দান করুন নাম্বার চার প্রতিবেশীকে যে কষ্ট দেয় এই লোক জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো এই বদভ্যাস এবং খারাপ জিনিস এই অপরাধ প্রতিবেশীকে কষ্ট দেওয়া এটাকেও আমরা অনেকে গুনাহের কাজ মনে করি না অনেক লোক আছে দেখবেন গোটা দুনিয়ার সব মানুষের সাথে তার সম্পর্ক ভালো কিন্তু নিজের প্রতিবেশীর সাথে সম্পর্কটা কি নাই ভালো নাই আছে না নাই নিজের পাশের জমি যে জমি যার দেখা যায় আইলটা তার জমির দিকে ঠেলা হয় আছে না নাই তাহলে এটা প্রতিবেশী হক আদায় হলো না হক নষ্ট হলো আরেকজনের সীমানার বরাবর গিয়ে এমন গাছ লাগাইলেন ইচ্ছাকৃত যাতে করে গাছের গোড়াটা আপনার এখানে থাকে আর গাছের ডালগুলা সব গিয়ে তার জমিতে পড়ে আছে না নাই অনেক ভালো ভালো মানুষ অন্য দিক থেকে ভালো এরকম অনেক মানুষ এই কাজ করি কি করি না আমরা আমি নিজেই জানি যে আমার এই যে সীমানায় গাছগুলো লাগাচ্ছি এই গাছগুলোর ছায়া পড়ে তার ফসল নষ্ট হবে তার জায়গাতে ছায়া পড়ে থেকে অনেক ফসল হবে না ক্ষতি হবে তারপর আমি লাগাই ক্ষতি করার জন্যই লাগাই যে গাছের গোড়াটা আমার থাকবে আগাটা সব তার ঘাড়ের উপরে তার জমির উপরে গিয়ে পড়বে তার সীমানার উপরে গিয়ে পড়বে ভোগ করব আমি আসে না নাই ভাইরা আমার হাঁস দিয়ে মোরগ দিয়ে সন্তান দিয়ে বিভিন্নভাবে প্রতিবেশীকে আমরা অনেকে কষ্ট দিই নবী করিম সাল্লাম সেই মুসলিমিত হাদিসে বলেছেন লায়াদ খুলুল জান্নাতা মাল্লাই আমানো জারুহ বাবা এতাহ যে ব্যক্তির প্রতিবেশী তার হাত মুখ এগুলোর কষ্ট দ্বারা তার ক্ষতি এবং অনিষ্ট থেকে যে ব্যক্তি নিরাপদে থাকে না অর্থাৎ প্রতিবেশীকে যে শান্তিতে রাখে না প্রতিবেশীকে বিভিন্নভাবে কষ্ট দেয় এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না আপনারা অনেক একটা হাদিস শুনেছেন বিখ্যাত প্রসিদ্ধ একটা হাদিস নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে বলা হলো হে আল্লাহ রসুল অমুক ব্যক্তি খুব নফল নামাজ রোজা করতো খুব দান সাদাকা করতো এবং সব ভালো আমলগুলো করত। করতো ফরজ তো করতো নফলও করতো ফরজ তো পড়তো আবার নফল নামাজও পড়তো ধরেন তাহাজ্জুদের যদি সব পড়তো জাকাত দিত আবার এমনিও দান করতো তার আমলের কোনো কমতি ছিল না একটা দুর্বলতা ছিল যে প্রতিবেশীকে সে কষ্ট দিত ঝগড়া জাটি করতো তাদের হক নষ্ট করত। নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন সে জাহান তোমরা যার কথা বলেছ আল্লাহ ওহির মাধ্যমে নবীকে জানিয়ে দিয়েছেন তার পরিণতি হলো জাহান্নাম তার কোন নামাজ তার কোন রোজা তার কোন ইবাদত তার কোন দমসাদাকা এগুলো তাকে রক্ষা করতে পারে না সে জাহান নামে যাবে কারণ তার প্রতিবেশীকে সে কষ্ট দিয়েছে এর বিপরীতে নবীজি সাল্লাহামকে বলা হলো যে আরেকজনের কথা আমরা জানি শুধু ফরজ নামাজগুলো পড়তো নফল নামাজ পড়ার সময় পাইতো না শুধু ফরজ কাজগুলো করতো অতিরিক্ত দানসাদেকার সুযোগও পেত না একটা ভালো গুণ ছিল সে প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখত তারা যদিও খুব বেশি ভালো ছিল না কিন্তু সে ভালো থাকার চেষ্টা করত নিজে থেকে তাদের যেন কষ্ট না হয় এটা খেয়াল রাখত নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই লোকটা জান্নাতি ভাইরা আমার প্রতিবেশী যে কত বড় একটা ব্যাপার এটা আমরা বেশিরভাগ মানুষ বুঝি না গ্রাম বলেন শহর বলেন বেশিরভাগ জায়গায় আমরা প্রতিবেশীর হক নষ্ট করি প্রতিবেশী কে জানেন রক্ত সম্পর্কীয় আত্মীয় যেমন মা বাবা সন্তান সন্ততি ছেলে মেয়ে ভাই বোন একবারে এক ক্লাসের আত্মীয় যারা এক ক্লাসের প্রথম সারি যারা রক্ত সম্পর্কীয় আপনার বাবার দিককার বাপ মা ছেলে মেয়ে ভাই বোন চাচা ফুফু এদেরকে বলা হয় এক ক্লাসের আত্মীয় একদম প্রথম শ্রেণীর এই আত্মীয়দের পরে সবচাইতে যার হক আপনার কাছে সবচেয়ে বেশি তারা হলো আপনার প্রতিবেশী বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো না মারামারি গ্রামে এক ধরনের শহরে আরেক ধরনের শহরে ধরেন ধুমধাড়াক্কা গানের ভলিউম দিয়ে আশপাশের প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন ময়লাটা বের করে আপনি আপনার দরজার সামনে রাখছেন প্রতিবেশী বের হয়ে নাকে হাত দিতে হয়েছে আপনার জুতাগুলো তার আহ ফ্ল্যাটের সামনে চলে গেছে তাকে আপনি কষ্ট দিচ্ছেন আপনার বিল্ডিং এর পাশের জায়গাটা খালি আছে আপনার বাচ্চাদেরকে দিয়ে তারে কষ্ট দিচ্ছেন গ্রামে দেখা যায় হাঁস মুন কষ্ট দিচ্ছেন আপনার ছাগল গিয়ে তার জিনিসপত্র ফেলছে আপনার গাছগুলো গিয়ে ছায়া হয়ে তার জায়গাতে ক্ষতি করছে তার জায়গা বরাবর আপনি পুকুর কাটতেছেন যাতে করে ভেঙে আপনার এখানে পড়ে এক কথায় নানাভাবে আমরা প্রতিবেশীকে ক্ষতিগ্রস্ত করছি এমনকি অনেক মানুষ অন্য অনেক ক্ষেত্রে প্র্যাকটিসিং মুসলমান হওয়ার সত্ত্বে কাজটা করছেন আমি আসলাম বলেছেন খবরদার যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় প্রতিবেশী তার হাত মুখ দ্বারা কষ্ট পায় এই লোক জান্নাতে যেতে পারবে না তাহলে চার নম্বর আমরা পেলাম জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো প্রতিবেশীকে কষ্ট দেওয়া আল্লাহ তালা এই এবং এই গুনা থেকে অপরাধ থেকে আমাদেরকে বেরিয়ে আসার তফিক দান করুন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন প্রতিবেশী সম্পর্কে জিবরিল আমাকে এত বেশি সাবধান করেছে যে আমার মনে হচ্ছিল জিবরিল না জানে এসে বলে আপনার মৃত্যুর পর আপনার সম্পদে বাবা মা ছেলে মেয়ে যার যার সম্পদের ভাগ আছে এর মধ্যে প্রতিবেশীর একটা ভাগ আছে এটা না জানি কখন বলে আমি সেই চিন্তা করছিলাম কারণ এতবার এসে জিবরিল আমাকে সাবধান করছে যে খবরদার প্রতিবেশীর পরে কেয়ারফুল থাকতে হবে সতর্ক থাকতে হবে আমরা সতর্ক নাম্বার ব্যক্তি যে অহমিকা দেখায় দম্ভ করে গরিমানিয়া চলে মানুষকে মানুষ মনে করে না কারোর টাকার গরম আছে কারোর নাম যশ ক্ষেতির গরম আছে কারোর ক্ষমতার গরম আছে আল্লাহ এক একজনকে এক একটা দিয়ে পরীক্ষা করেন এগুলোর মাধ্যমে যারা অহংকারী হয়ে যায় এগুলোর কারণে যারা অহংকারী হয়ে যায় এই অহংকারী ব্যক্তি কখনো জানাতে যাবে না সই মুসলিম হাদিসে আসা নবী করিম সাল্লাহাম বলেছেন লায়দ খুলুল জান্নাতা মাং কানাফি কালবিহি মিস কালুজারাতি মিন কেবরিন যেই ব্যক্তির অন্তরে জার্রা পরিমাণ অহংকার থাকবে দম্ভ থাকবে এই মোতাকাব্যের অহংকারী ব্যক্তি জান্নাতে কখনো প্রবেশ করবে না আল্লাহর বলে আলমিন হাদিসি কুচিরি বলেছেন অহংকার অহংকার হলো কার চাদর ভাই আল্লাহ চাদর এই চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে আল্লাহ বলার তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ছাড়বেন তাকে আল্লাহ তালা কখনো জান্নাত দিবেন এই জন্য ভাইরা থাকতে হবে জান্নাতি লোকদের কিছু মার্কা আছে এর ভিতরে একটা মার্কা হলো তারা বিনয়ী থাকবে মাটির মানুষ হয়ে থাকবে নিরীহ হয়ে থাকবে তাদের উপরে সবাই চড়াও হতে চাইলেও তারা চড়াও হবে না অর্থাৎ বিনম্র থাকবে এটা জান্নাতি লোকদের মার্কা এই জন্য ভাইরা বিনয়ী হতে হবে পাঁচ নম্বর যারা জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো অহংকার সে অহংকারী মানুষ ছয় নম্বর হলো প্রতারক সাত নম্বর হলো দান করে খোটা দেয় যে সে আর আট নম্বর হলো কৃপন আর এই তিনটি তিরমিজি বর্ণিত হাদিসে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা খাবুন ওয়ালা মান্নানুন ওয়ালা যে ব্যক্তি কাউকে প্রতারণা করে ধোঁকা দেয় এখন আমাদের সমাজে মুসলমানদের মধ্যে ধোকা দেনেওয়ালা মানুষের সংখ্যা কি কম না বেশি দোকানদার বলেন ব্যবসায়ী বলেন চাকরিজীবী বলেন যার কথাই বলেন এমনকি নেতারা বলেন জনগণকে ধোকা দেয় ঠিক না ভাই ঠিক সবাই যার যার জায়গা থেকে কে কাকে ল্যাং মারবে কে কাকে ধোকা দিবে এটাই হলো আমাদের কাজ এখন অথচ ধোকাবাস প্রতারক চিটার বাট পার্ক এলোক কখনো জান্নাতে যেতে পারবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস বলছে যে প্রতারক জান্নাতে যাবে না দ্বিতীয়ত মান্নান অর্থাৎ দান করে যে খোটা দেয় এই লোকও জান্নাতে যেতে পারবে না দান করে খোটা দেওয়ার বদবাস আছে না আমাদের অনেকে দান করেছেন আল্লাহকে খুশি করার জন্য যদি আপনি খোটা দেন তাহলে আপনার দান बर्बाद হয়ে যায় ওটা নষ্ট হয়ে যায় আল্লাহ বলেছেন লা তুবতুল সাদাকাতিকুম বিল মাননি ওয়াল আযা তোমরা দান করার পর খোটা দিয়া কষ্ট দিয়া যাকে দান করছো তাকে কষ্ট হয় এরকম কথা বলে ওই দানকে বরবাদ করে দিও না আমরা অনেকেই কাজ করি দান করেছেন ওই ব্যক্তির কাছ থেকে থ্যাংকস এর আশাও করবেন না থ্যাংস মানে কৃতজ্ঞতা সে আদায় করবে শুকরিয়া দিবে সে আপনার স্বীকৃতি দিবে এই আশাটাও আপনি করতে যাবেন না আল্লাহ কোরআনে কারীমের সূরা দাহারের মধ্যে জান্নাতী এবং নেককারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওয়ে চাইম ও না আলাহ বিহী মিস্কি ইন উয়াতি ইমা উয়াসি মানুষগুলো আবরার এবং নিকাররা হলো তারা আল্লাহর মোহাব্মতে মিস্কিনকে বন্দিকে অন্যান্য অভাবী মানুষদেরকে তারা খাদ্য দেয় এবং বলে ইনামা নুথুয়াম কুমলি ওঝিল্লাহ লা নুরিদমিং কুমজাসা ও আও আয় শুকুরফ তারা বলে আমরা আল্লাহর জন্য তোমাদেরকে খাদ্য দিচ্ছি তোমাদের কাছ থেকে এর কোনো ফিডব্যাক বিনিময় তো চাই না এমন কি শুকরিয়া তোমরা যে আমাদেরকে থ্যাঙ্কস বলবা সেটা পর্যন্ত আমরা আশা করি না দরকার নেই আল্লাহর কাছে এইভাবে সবের আশা করা বান্দার কাছে খোটানা দেওয়া সাত নম্বর আট নম্বর হলো কৃপণতা এটা জাহান নামের যাওয়ার অন্যতম বড় মাধ্যম এবং জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো কৃপণতা নবী করিম সাল্লা সাল্লাম কৃপন ছিলেন না তার অনেক সম্পদ ছিল না কিন্তু যা ছিল সেটা অকাতরে তিনি দান করতেন তার যে দানশীলতা আমাদের নাইসাল্লাহ বলতেন যে তিনি দানশীলতা তার বিশেষ করে রমজান এলে এমন বেড়ে যেত যে মুক্ত বাতাসের মতো যে চাইতো তাকেও দিত যে চাইতো না তাকেও দিত সর্বত্র তার দান ছুড়িয়ে যেত এবং দান করতে করতে সব শেষ করে অংশ বাসায় যেতেন তার নিজের জন্য কিছুই রাখতেন না এইভাবে তিনি দানশীল ছিলেন তো কৃপণতা থেকে পানা চাইছেন আমরা অনেকে কিন্তু কৃপন আল্লাহ অনেক সম্পদ দিয়েছে কিন্তু খরচ আমরা করতে চাই না নবীজি পানা আল্লাহন আল্লাহ আপনার কাছে কৃপনতা থেকে পানা চাই ভাই আমার তাহলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আট নম্বর বাধা হল কৃপনতা কৃপন সে জান্নাতে এন্ট্রেন্সের সুযোগ পাবে না নয় নম্বর ঘুষ দাতা এবং ঘুষ গ্রহিতা যে ঘুষ দেয় সে যদি একান্ত নিরূপায় হয়ে দেয় এমন কাজ যে কাজ না হলে তার জীবন বাঁচে না অনেক জটিল প্রয়োজন এরকম প্রয়োজনে সে যদি ঘুষ দিতে বাধ্য হয় ঘুষ দেওয়া ছাড়া তার কোনো উপায় না থাকে তাহলে ওই ব্যক্তিকে মাজোর হিসেবে আল্লাহ তালা মাফ করবেন আশা করা যায় কিন্তু সচরাচর আমরা দেখা যায় আজকাল ক্ষেত্রে ঘুষ দিয়ে সুবিধা নেই ওটা না নিলে আমি যে মরে যাবো এরকম না আমি ইচ্ছা করলে হারামটা নাও করতে পারি আবার অনেক ক্ষেত্রে আমার বৈধ জিনিসটাকেই আমি অবৈধভাবে পাওয়ার জন্য আমি ঘুষ দিচ্ছি তো এই যে ঘুষ দাতা ঘুষ তো সর্বাবস্থায় অপরাধী ঘুষ দাতাও সে অপরাধী হবে এইভাবে যদি ঘুষ দেয় আপনি একটা জায়গায় কাজে যাবেন সিরিয়াল দিয়া সবাই সিরিয়ালে দাঁড়াইছে আপনিও সিরিয়ালে দাঁড়াবেন এটাই হলো নিয়ম সবাই সিরিয়ালে দাঁড়াইছে আপনি সিরিয়ালে দাঁড়াইতে চাচ্ছেন না সেজন্য জন্য কি করলেন ঘুষ দিলেন ঘুষ দিয়া সবার আগে কাজটা করে নিয়ে আসলেন এই যে ঘুষ দিল এই ঘুষ দেওয়াটা সে এটা কি সে বাধ্য হয়ে দিয়েছে বরং এখানে যে ঘুষ খাইছে তাকে সে বাধ্য করছে আমাদের দেশে আমরা সরাসরি শুধু ঘুষ খুদ্দের দোষ দেই ঘুষ খুদ্দের তো দোষ আছেই শতভাগ কিন্তু অনেক সময় ঘুষ যারা দেয় তাদেরও দোষ কম নাই অনেক অফিসার আছে ঘুষ না খাইলে ক্লায়েন্টরা বরং পরেশান হয়ে যায় যে এই সার নতুন সার ঘুষ খায় না তাহলে তো পরেশানির ব্যাপার কিভাবে দুই নম্বর এটা আদায় হবে অতএব ভাইরা আমার ঘুষদাতা এবং গ্রহিতা তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আর রাশি ওয়াল মুরতাশি ফিন্না ফিন্নার ঘুষ দাতা ঘুষ উভয় জাহান্নামে যাবে অতএব ঘুষ দিতেও খুব সাবধান আর যারা ঘুষ খাচ্ছে তাদের কথা তো বলাই বাহুল্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আর রাশি ওয়াল মুরতাশি ফিন্না ফিন্নার ঘুষ ঘুষ গ্রহিতা উভয় জাহান্নামে যাবে অতএব ঘুষ দিতেও খুব সাবধান আর যারা ঘুষ খাচ্ছে তাদের কথা তো বলাই বাহুল্য তাহলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে ঘুষ দেওয়া নেওয়া এটা একটা বড় বাধা আর জান্নাতি

মা বাবার অবাধ্য মা বাবার সাথে বেয়াদবি করে মা বাবা দা মা বাবার যৌক্তিক নির্দেশগুলোকে লঙ্ঘন করে অনেক মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে কোপালে পড়ে গেছে অন্য অনেক ভালো কাজ করে কিন্তু মা বাবার প্রতি তিনি অনুগত নন তাদের সাথে নাফরমানই করে এই সন্তান কখনো জান্নাতে যেতে পারবে না যাবৎ না আল্লাহ তাকে মাফ না করেন অথবা তার এই পাপের প্রায়শে না করে অর্থাৎ এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা মাতা পিতা না আর এগারো নম্বর হলো মাদকে আসক্ত যেটা এই একই হাদিসে না চা হাদিসে আছে মাদক আসক্ত অর্থাৎ মাদক সেবন করতে করতে এটা দেশে অভ্যস্ত হয়ে পড়েছে এটা স্থায়ী রোগে পরিণত হয়েছে এই লোকটাও জানাতে যেতে পারবে না বারো নম্বর হলো ওই লোক যার শরীর হারাম দ্বারা গঠিত হয়েছে যার গোস্ত মাংস রক্ত হারাম খেয়ে হারাম উপার্জন করে করে এগুলো গঠিত হয়েছে সেটা সুদের টাকায় হোক সেটা ঘুষের টাকায় হোক সেটা চুরির টাকায় হোক সেটা দুর্নীতির টাকায় হোক সেটা যেভাবে হোক না কেন এই সম্পর্কে বলেছেন যে শরীর হারাম দ্বারা বৃদ্ধি হয়েছে হারাম দ্বারা গঠিত হয়েছে সে শরীর জান্নাতে প্রবেশ করবে না এটা হলো বারো নম্বর তেরো নম্বর হলো অহংকারী ব্যক্তি যে শুধু অহংকার করে তা নয় অহংকারের পাশাপাশি আরেকটা বদ অভ্যাস আছে আরেকটা রোগ আছে যে রীতিমতো কাউকে পাত্তা দেয় না এবং গোয়ার কিসিমের হয় গোয়ার কিসিমের হয় খুব তেরা কিসিমের হয় শক্ত মেজাজি হয় কোনোভাবেই সে নরম হতে চায় না এই অতুল এবং জওয়াজ আবুদাউদ শরীফের হাদিসের বর্ণনা মতে এই টাইপের মানুষ জান্নাতে যেতে পারবে না যারা অনেক বেশি এরকম গোয়ার হয় এবং রুড়ো স্বভাবের হয় স্বভাবটাই হলো রুড়ো স্বভাবটাই হলো রুষ্ট সে সবসময় মানুষের সাথে এরকম কঠোর স্বভাবের হয় তার মনটাই হলো পাথরের মতো এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না এবং আবুদাউদ হাদিস সেটি বলছে আর চোদ্দ নম্বর হলো গণক যে ভবিষ্যতে কি হবে না হবে মানুষের সমস্ত গণক গণনা করে বিভিন্ন খবর বলে দেয় অনেক সময় এগুলো সত্য হয় এবং কুফুরি কালাম করে শয়তানের আশ্রয় নিয়ে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে জাদুবিদ্যার মাধ্যমে বিভিন্নভাবে এরকম অনেক কিছু বলতে পারে তারা এবং সেগুলো খেটেও যেতে পারে অস্বাভাবিক নয় কিন্তু এই যে অসৎ উপায়ে কুফরি কালামের মাধ্যমে জাদুর মাধ্যমে শয়তানের আশ্রয় নিয়ে ভবিষ্যৎ সম্পর্কে বলে দেয় এই রকম গণক যারা এরাও জান্নাতে যেতে পারবে এমন কি তাদের কাছে যারা যায় যারা তাদের কথা বিশ্বাস করে আস্থা রাখে এদের ইবাদত পর্যন্ত একটা মেয়াদ পর্যন্ত কবুল হবে হাদিসে বলা হয়েছে তাদের চোদ্দ প্রকার হলো এই গণক আর পনেরো নম্বর হলো জাদুকর যারা ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে আজকাল এই ব্ল্যাক ম্যাজিক ভাই ঘরে ঘরে হয়ে গেছে ঘরে ঘরে দুষ্ট জিনকে দিয়ে শয়তানের আশ্রয় নিয়ে ব্ল্যাক ম্যাজিশিয়ানরা ব্ল্যাক ম্যাজিক করে দেখবেন যে বিভিন্ন পোস্টার লেখা কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত আছে না নাই ফেসবুকে দেখবেন বিভিন্ন কমেন্টে এরকম পোস্টার পোস্ট করে অনেক অনেক লোক আবার অনেক সময় দেখবেন বিভিন্ন জায়গা জায়গা এগুলো আছে ঘরে ঘরে দেখবেন এমন অনেক রোগী আছে যেই রোগীদের কোনো ট্রিটমেন্ট ডক্টররা করতে পারছেন না দেশ বিদেশ ঘুরে বহু হাসপাতাল ঘুরে বহু ট্রিটমেন্ট নিয়েও কোনো চিকিৎসা করাতে পাচ্ছেন না কোনো ট্রিটমেন্ট হচ্ছে না সুস্থ হচ্ছে না এগুলোর একটা অংশ আমি সবগুলো বলছি না একটা বড় অংশ ব্ল্যাক ম্যাজিকের রোগী আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন বর্ণনা আছে সম্পর্কে ব্ল্যাক ম্যাজিক এটা ওটের উপর যদি পড়ে যে ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় অর্থাৎ শেষ হয়ে যায় জবাই করে খাওয়া উপায় থাকে না আর মানুষকে কবর পর্যন্ত নিয়ে ছাড়ে অন্য আরেক হাদিস আছে যে এই যে মানুষের হিংসাত্মক দৃষ্টি কুদৃষ্টি বদনজর এটা ভাগ্যকে পর্যন্ত আল্লাহর ফয়সালাতে এই পরিবর্তন পর্যন্ত করে দেয় এরকম ভয়াবহ একটা বিষয় তো এই ব্লাক ম্যাজিশিয়ান যারা এরা জান্নাতে যেতে পারবে না এবং দুনিয়াতে এদের জন্য চরম শাস্তি ইসলামী শরিয়া তাদের জন্য মৃত্যুদণ্ড রেখেছে কারণ এরা স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি করে এখন শত শত ফ্যামিলিতে দাম্পত্য সম্পর্কগুলো ভালো নেই আমার কাছে এরকম শত শত হিস্ট্রি আসে যে স্বামী স্ত্রীর একসময় সম্পর্ক খুব ভালো ছিল হঠাৎ করে তাদের আর সম্পর্ক ভালো নাই কেউ কাউকে সহ্য করতে পারছেন না কেউ একজন ব্ল্যাক পেজি করেছে এবং দেখবেন বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় অস্বাভাবিক জায়গাতে তাবিজ কবজ পাওয়া যায় আসে না না এরকম কে বা কারা রাখছে চুল কেটে নিয়ে যায় জামা কাটা সেটা কেটে নিয়ে যায় ব্ল্যাক ম্যাজিকের উপাদান এগুলো অনেক সময় হয় আমরা অনেকে এগুলো জেনেও না জানার ভান করে থাকি অনেকে জেনেও সেটা

কারের মানুষ পেলাম যারা জান্নাতে যেতে পারবে না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে সাবধান করা হয়েছে সতর্ক করা হয়েছে কোরআনর বিভিন্ন আয়াতে সাবধান করা হয়েছে যে এই 16 প্রকারের মানুষ তারা জান্নাতে যেতে পারবে না শুধু 16 প্রকার নয় এরকম আরও আছে কোরআন হাদিস কাতে পাওয়া যাবে আমি 16 প্রকার শুধুমাত্র কোরআন এবং হাদিস থেকে আপনাদের জন্য উপস্থাপন করলাম যে এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না আমরা শুরুতে বলেছি ঈমানদারের সবচেয়ে বড় চাওয়া হলো টার্গেট হলো জান্নাতে যাওয়া সে জান্নাতি যদি যেতে না পারি তাহলে আমার আর এই দুনিয়াতে আমার আমার ইমান এগুলো আমাকে কি উপকার করলো যদিও ইমান থাকলে আপনি এই সমস্ত গুনাহেগুলো লিপ্ত হওয়ার কারণে জাহান্নামে নামে গেলেও একসময় আপনি জান্নাতে আসবেন এটাই আলোচনা জামাতের আকিদা এটাই বিশুদ্ধ বিশ্বাস কিন্তু তারপরেও জাহান তো এমন জায়গা যেখানে এক মুহূর্তের জন্য গিয়ে সহ্য করার কথা নয় অতএব ইমানদার প্রথম চান্সে জান্নাতে যেতে চাইবে আর প্রথম চান্সে যদি জান্নাতে যেতে চান জাহান্নামের নামের কোনো স্পর্শ ছাড়া যদি জান্নাতে যেতে চান তাহলে এই ষোলো পদভ্যাস থেকে ষোলোটি অপরাধ থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে Big